শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। আজকে এই পর্বে আমরা কথা বলবো সেই নাহিদ ইসলামকে নিয়ে। তার বাস্তব জীবনের গল্প যেন কোনো মুভির গল্পকেও হার মানাবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। মাত্র ছাব্বিশ বছর বয়সে স্বৈরাচারের কবল থেকে দেশকে মুক্ত করতে জাতিকে নেতৃত্ব দিয়েছেন, হয়ে উঠেছেন দেশের সর্বস্তরের মানুষের কাছে অন্যতম নেতা। নাহিদ ইসলামের জন্ম উনিশশো আটানব্বই সালে ঢাকায়। তার ডাকনাম ফাহিম। নাহিদের বাবা শিক্ষক। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগে। ইতোমধ্যে মাস্টার্স সম্পূর্ণ করেছেন নাহিদ। নাহিদের ছোট এক ভাই রয়েছে। এছাড়াও ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। জুলাই মাসেও নাহিদ ততটা পরিচিত মুখ ছিল না, কিন্তু জুলাইয়ের মাঝামাঝিতে তাকে অপহরণ করা হলে দেশব্যাপী তিনি পরিচিতি হয়ে ওঠেন। কোটাবিরোধী আন্দোলনকে ঘিরে তাকে দুবার আটক করা হয়। এ সময় তিনি অকথ্য নির্যাতনের শিকার হন। তবুও তিনি থেমে থাকেননি, তিনি বারবার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। বর্তমানে নাহিদ ইসলাম বাংলাদেশের আইসিটি বিভাগের উপদেষ্টা হিসেবে নিযুক্ত আছে। আমরা বিশ্বাস করি যে নাহিদ ইসলাম এবং বর্তমান যারা উপদেষ্টা আছে তাদের দ্বারাই বাংলাদেশ এগিয়ে যাবে, তাদের দ্বারাই বাংলাদেশ নতুন রূপ ধারণ করবে।